শাড়ি আমরা পরবো না শাড়ি আপনার সাধারণ সম্পাদক উবাদুল কাদের কে দিব আমরা শাড়ি আমরা পরবো না আপনার পররাষ্ট্র মন্ত্রী কে দিব এই শাড়ি আমরা শাড়ি আমরা পরাবো না শাড়ি আমরা আপনার স্বরাষ্ট্র মন্ত্রী কে পরাই দিব এবং এই শাড়ি আমরা পরাই দিব অপদার্থ এবং অকার্যকর বিজেপির প্রধানকে তাকে গোটা ঢাকা শহরে মাত্র বর্বর রাষ্ট্র এবং সন্ত্রাসী রাষ্ট্র যেটা হলো ইন্ডিয়া যারা অন্য ধর্মের প্রার্থনার যে জায়গা সেটা সাবল দিয়ে গোতায় গোতায় হাতুড়তে ভেঙে ভেঙে বাবরি মসজিদ হত্যা করেছে এইরকম বর্বর জাতি সারা বিশ্বের কোথাও আছে কিনা আপনারা আমাকে দেখান বিশ্বের কোথাও গত দুইশো বছরে কেউ দেখাতে পারবে না কোন গির্জা ভেঙে মসজিদ করা হয়েছে গত দুইশো বছরে কেউ দেখাতে পারবে না কোন মসজিদ ভেঙে গির্জা করা হয়েছে কিন্তু এই ইন্ডিয়ানরা দৃষ্টান্ত স্থাপন করেছে বর্বরতার দৃষ্টান্ত স্থাপন করেছে অমানসিক আচরণের যে এরা অন্য ধর্মের প্রার্থনার দ্বার ভেঙে নিজেদের রাম মন্দির করে এক কোটি আশি লাখ প্রবাসী বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়াই আছে আমরা বলছি সকল প্রবাসী ভাইকে ভাইরাসের মতো সারা বিশ্বে ছড়িয়ে এই ইন্ডিয়ানদের কুকীর্তি আপনারা প্রকাশ করে দেন এরা কিভাবে মানুষকে হত্যা করছে আমাদের সীমান্তে কিভাবে মুসলিমদেরকে গরুর মাংস খাওয়ার জন্য পিঠায় পিঠায় হত্যা করছে আপনারা বলবেন এত জোরে কথা কেন বলি আরে ভাই যত জোরে কথা বলি যত কালি দেই তা মানুষ হত্যার সমান নয় সীমান্তে নাগরিক হত্যার সীমান্ত নাগরিক হত্যা হচ্ছে এখানে সংখ্যা দিয়েছি দুই মানে ষোলো বছরে এক হাজার মানুষ গত দুই বছরে একশো পাঁচজনের মতো এবং এই রমজানে আপনার পাঁচজন মানুষ হত্যা করল আমার প্রশ্ন এই পুরোটা সময়ে যিনি রাষ্ট্রের প্রধান হিসেবে জোর করে ক্ষমতায় আছেন তার পক্ষ থেকে কোনো আপত্তি বক্তব্য শুনেছেন যে ভারতের সীমান্ত হত্যার এই নীতির প্রতি আমি আপত্তি জানালাম শেখ হাসিনা এই ধরনের কোন আপত্তি করেছে কোন আপত্তি করেনি শেখ হাসিনা বাদ দিলাম যে ভুলে গেছে শেখ হাসিনার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সে কোনো আপত্তি করেছে আপত্তি করেনি শেখ হাসিনার দলের পররাষ্ট্রমন্ত্রী সে কোন আপত্তি করেছে আপত্তি করেনি স্বরাষ্ট্রমন্ত্রী সে আপত্তি করেছে আপত্ত করেনি অর্থাৎ দল হিসেবে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো আপত্তিপত্র কোন নিন্দা আসেনি বাংলাদেশি নাগরিকদেরকে হত্যা করার জন্য এখন এই আপত্তিপত্র দিচ্ছে না কেন ভারতের প্রতি প্রেম থেকে না ভারতের প্রতি ভয় থেকে এটা হলো আমার প্রশ্ন আরেকটা প্রশ্ন শেখ হাসিনা বলেছে যে শাড়িগুলো পুড়িয়ে ফেলতে ভারতীয় শাড়িগুলো আমি আপনাকে রিভার্স একটা কথা বলছি আরিফ বিল্লাহ ভাইয়ের কথা অনুযায়ী শাড়ি আমরা পুরবো না শাড়ি আপনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পরায় পরাই দিব আমরা শাড়ি আমরা পুরবো না আপনার পররাষ্ট্র মন্ত্রীকে দিব এই শাড়ি আমরা শাড়ি আমরা পরাবো না শাড়ি আমরা আপনার স্বরাষ্ট্র মন্ত্রীকে পরাই দিব এবং এই শাড়ি আমরা পরায় দিব অপদার্থ এবং অকার্যকর বিজেপির প্রধানকে তাকে আমরা শাড়ি পরাই পুরো ঢাকা শহরে ঘোরাবো ঠিক আমার বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করে ওরা বলে যে গরু চুরি করতে গেছে চলাচলের সাথে সম্পৃক্ত এরকম বিভিন্ন কথা বলে আরে ভাই চুরি করার অপরাধ কি হত্যা নাকি তাহলে সৌদি আরব সৌদি ইসলামিক দেশগুলো চুরি করার অপরাধে যে হাত কাটে আপনারা সেই হাত কাটার নিন্দা করেন তাহলে এই হত্যার নিন্দা কেন করছেন না আপনারা আমার আপনাদের কাছে প্রশ্ন বলেন বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন দেশের মানুষ যায় এই যে ইতালি ইউরোপ আমেরিকা মেক্সিকো সীমান্তে অসংখ্য ইন্ডিয়ান নাগরিক পাগলের মতো ঘোরাফেরা করে কাজ পায় না মতো ঘোরাফেরা করে অবৈধ ওই ইতালির নাগরিকরা ইন্ডিয়ানকে গুলি করে বলেন মেক্সিকো সীমান্তে ইন্ডিয়ানদের গুলি করা হয় তাহলে ইন্ডিয়া কেন গুলি করছে ইন্ডিয়া এই জন্য গুলি করছে দুঃখের অনেক জায়গা আছে আমাদের মুসলিম দেশগুলো এই জায়গায় তখন বলতে হিসেবে পারতো সৌদি আরবের প্রশাসন যে ইন্ডিয়ানদের সৌদি আরবে চাকরি দেবো না তখন ওমানের প্রশাসন বলতে পারতো চাকরি দেব না প্রশাসন বলতে দুঃখের বিষয় সেই জায়গা তারা নিতে পারেনি তারা যদি সেই লিডারশিপের জায়গা না নিতে পারে সারা বিশ্বের হতে করবে ইনশাআল্লাহ ডাক এসেছে ভারতীয় পূর্ণ বয়কট এই বয়কটটা কেন করবো সামনে লিখা আছে কেন করবো বয়কট এই জন্য করব আপনারা যারা বেকার আছেন আপনাদের সন্তান যারা বেকার আছে তারা এই বয়কট থেকে লাভবান হবে তারা কর্ম পাবে বলবেন যে বয়কট কাজ করছে না বয়কটের কারণে এক কোটি চল্লিশ লাখ ইউনিট মজ মজ বাংলাদেশি পণ্য মজ কিনেছে দুই দিনে তাহলে এতগুলো মজ যে বিক্রি হলো এর মাধ্যমে বাংলাদেশের অর্থ বাংলাদেশে রয়ে না বলেন এটা যদি বিদেশি কোনো পণ্য কিনতেন তাহলে বিদেশি সরকার টাকাটা চলে যেত যারা বলে বয়কটে কাজ হচ্ছে না তাদেরকেও আমরা ওই ভারতীয় শাড়িগুলো পরে দিতে চাই তারা ওই ভারতীয় দালাল আকারে ইঙ্গিতে অনেক ভারতীয় দালাল আশেপাশে ঘোরাঘুরি করে সাবধান থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে দালালের সঙ্গে দালাল উঠে বসে দালালের প্রোগ্রামে দালাল দাওয়াত দেয় এবং আরেক দালাল সেই প্রোগ্রামে গিয়ে অংশ নিয়ে তাকে প্রমোট করে এবং এক দালাল আর এক দালালকে শক্তিশালী জন্য সহযোগিতা করে সুতরাং ইন্ডিয়ান বেল্টের মধ্যে কোন কোন নেতা কাজ করছে তাদেরকে আইডেন্টিফাই করে বিরোধী রাজনীতি থেকে তাদেরকে শরীর অপসরণ করে একটা ভারতের আগ্রাসন বিরোধী রাজনীতি তার করাতে হবে এবং যারা এই রাজনীতিতে আসবে না তাদের রাজনীতি বিলুপ্ত হবে যারা বয়কট রাজনীতির সঙ্গে তাল হবে না তাদের হবে এবং বাংলাদেশের মানুষ তাদের কোনো অর্থায়ন করবে না তাদের জন্য করবে না ভালোবাসা দেবে না তাদের রাজনীতি আস্তে আস্তে হারা যাবে সুতরাং যারা এখনো মুখ খোলেন নাই আমি বলছি বাঁচতে চাইলে মুখ খোলেন বাংলাদেশের নাগরিকদের টাকা এত বেশি হয় নাই যে আপনি ইন্ডিয়ার দলি করবেন আর তার কষ্টের পয়সা আপনার রাজনীতি পিছনে ইনভেস্ট করবে সেইটা আর করবে না